কর, তুই আইটুন যাই মাইর খাকে, আমি নড়ি নিয়ে আসি বাড়িতে। হ্যাঁ ওই
আরো মারবো, আরো মারবো।
ওই আমি অগ্নি মানব, ধ্বংস করি সকল দানব, আমি অন্যায়ের বিরুদ্ধে করি লড়াই। মনে রাখিস আমি ঈসা, ঈসা ভাই, মুসা না। ওই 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 ওই
দোকানে যে মানে কাজ হচ্ছে, সবাই রিক্সায় তিরিশ টাকা করে, আর হচ্ছে বিশ টাকা, আর হওয়া মানুষের ফিরে ফিরে। ওই দোকানে যা খদ্দের আছে সব আমার দোকানে নিয়ে নিতে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই সুখে একটা গান ঘর দরকার। ও পাইছি। আমি সাজাবো তোমার মনের মতো কইরে, কাশি হয়ে আসো যদি আমার জান ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমার সানসেটের পরে, আমার মালার গলা খুইলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
ওই শালা, আমাদের দোকানে তেইশ মারি তুমি দোকান সাজাইছো? সাজাই ভাই না, এখানে এখানে আমাকে আমাদের দোকানে তোরা বিশ টাকা করে লিখছাচ্ছে, আর লোকে তিরিশ টাকা ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবো? আমার কলা দিয়েছি কেন?
আমাদের দোকানে তেইশ মারছিস কেন?
আর উদ্দেশ মারবো, দরকার দশটা এনে বলে হ মেশিন ভ্যানের মধ্যে দেবো।
শালা মারে একটু, আর একটু শালাকে
তুই আমাকে মারে ও বোতল দিয়ে দিলাম, ব্যাগ খুলে দেবো।
শালা যা ভাই কত শালাক দেখলাম, যা দুধ চাতে খাই ফেলবো, যা কত শালাক দেখলাম।
আমার দুটো বোতল মুখে নিলাম,
কি হয়েছে রে? তুই যে আমার মাইরি ক্ষত করে দিলি, হ্যাঁ রে, তোর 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 মাইরিস কিটা?
আব্দুল্লাহ বুলা তোমার ভ্যান না মাদ্রাসা রয়েছিল আর কাজ মিলে বাইরে।
আচ্ছা আচ্ছা, ওরা মাইরিয়াছে? হ্যাঁ, এই তোর মাইরিয়াছে? ওর এত বড় ক্ষমতা, আমার ছোট ভাই দুবারে ভাত খাইনি আর ওক মাইরিয়াছে রে।
আর আমরা দশ টাকা নেবো।
হ্যাঁ, এই কি করতে মাইরিয়াছে রে?
ওই যে আমরা ওই যে বিশ টাকা নিয়ে লিখছে না, আর ওই যে হাওয়ায় ফিরে ফিরে
এই জন্য তোর মাইরিয়াছে। ও কি কাজ করেছে রে? আমার ঘরের মধ্যে কাজ ও কি কাজ করেছে? এমনি দুবার বেলা ওর ভাত খাইতে পারিনি, আর কি কাজ করেছে? এই মনে শোন, কান্দিস নি, দাঁড়া। তোর মাইরিয়াছে? হ্যাঁ, তোর মাইরিয়াছে। এক কাজ কর, হাতের গুড়ায় তো নড়ি মড়ি আসেনি, এক কাজ কর, তুই আইটুন যাই মাইর খাকে, আমি নড়ি নিয়ে আসি বাড়িতে। হ্যাঁ,
না আমি আর জায়গা যাবো না, তুমি জায়গা না, তুমি চলো চলো।
ও আর মাইর খাতে পারবি না?
না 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 না
তাহলে যেতে হবে? আচ্ছা চলো যাই, দেখছি কার এত বড় কইছে শালার আমার পুষ্কির গায়ে হাত দিস রে। হ্যাঁ, ওর কোনদিন স্কুলের মাস্টারের মারতে দিনি, আর ওই শালা বাইরেছে রে। মন বলছে ওকে চাবি খাই ফেলেছে। এ কি দি মাইরেছে?
স্যান্ডেল দে,
আরে শালার ইট দি মারলেও আমি কিছু মনে করতাম রে, স্যান্ডেল দিয়ে মাইরেছে। এই শোন, স্যান্ডেল কি পন স্যান্ডেল না আছে চামড়া স্যান্ডেল?
স্যান্ডেল।
তাহলে খুব একটা সমস্যা নেই বুঝেছে, চামড়া স্যান্ডেল মেলা টাকার দাম। এই তুই আমার ভাইয়ের গায়ে হাত দিস তোরা?
কি হয়েছে?
হারে হ্যাঁ, তোরা আমার ভাইয়ের গায়ে হাত দিস রে, তোকে এত বড় কলিজা দিয়েছ কি রে?
হয়েছে হয়েছে কি? হ্যাঁ তো কি হয়েছে কি? আরো মারবো, আরো মারবো। কি হয়েছে কি?
হ্যাঁ, এই আমার আরো মারবি ধীরে,
কি হয়েছে কি?
আরো মারবো,
আরো মারবো।
তুই আমার চিনিস?
কি হয়েছে কি? আমি চিনা লাগবে না,
মাইরে লালকে ফেলবো।
তোরা কি আমার চিনিস?
চিনা লাগবে না, আরো মারবো।
তুই এর গায়ে হাত দিছিস? হ্যাঁ, তুই যদি ইট দিয়ে মারতিস তাও কিছু মনে করতাম না, তুই জুতো দিয়ে মারিস, স্যান্ডেল দিয়ে মারিস।
কথা বললে মারবো, যে অন্যায় করেছো।
হ্যাঁ, আরো মারবি?
এবারে আরো মারবো, আরো মারবো, আমার
তুই আমার ভাইয়ের গায়ে হাত দিস, তোর মনটা বলছে আরো মারবি।
আরো মারবো, আরো মারবো,
ওই
আরো মারবো।
ওই আমি অগ্নি মানব, ধ্বংস করি সকল দানব, আমি অন্যায়ের বিরুদ্ধে করি লড়াই। মনে রাখিস, আমি ঈসা, ঈসা ভাই, মুসা না।
ঈসা মুসা আমাকে ঠাপানোর সময় নেই।
তা তো হইল না রে। ওই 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 হাড় হুড্ডি খেচুড়ি ভাত খাই গড়াই সাবধান। ওরে আমি মায়ের খাবো কিনা জানি না, কিন্তু তোকে আমি কারোকে হাত দেবো না।
Run.